আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পসে। এখান থেকে বাচ্চাদের থেকে শুরু করে টিনেজ মেয়েদের আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। আজকে বুটিক্স আছে, গর্জিয়াসের মধ্যে আছে, ওয়েস্টার্ন আছে, সব ধরনের কালেকশন থাকবে।
একেবারে হোলসেল প্রাইসে।
খুব সুন্দর সুন্দর কালেকশন পাইকারি যা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো ভাই দেখিয়ে দেন, আমরা ফার্স্টে কি বুটিক্স দেখাবো?
ফার্স্টে একটা বাচ্চাদের গারারা দেখাবো, আলিয়া গারারা,
আচ্ছা, বাচ্চাদের আলিয়া গারারা, ওকে। সো আলিয়া গারারাটা দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে এইটা নতুন আসছে, সামনে পূজা ভিউয়ার্স, তারপর এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
একবার নতুন।
সো এটা খুবই সুন্দর হোয়াইটের মধ্যে আছে। এটা হচ্ছে মূলত আলিয়া ড্রেসটা, আলিয়াতে খুব সুন্দর করে কাজ করা।
জি,
বডিটা একটু দেখান ভাইয়া, বডিটাও কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে।
এই যে বডিটা, হাতা দেয়া আছে কিন্তু। হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত
তিন থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত। এটার সাথে আছে আপনার গারারা, গারারাটা খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং করা, আর ভিতরে ইনার আছে।
গারারা, ম্যাচিং করা ডিজাইনটা, ইনার আছে, আর সাথে কিন্তু ওড়নাও আছে প্রত্যেকটার।
কালার হবে দুইটা না, ওড়না দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হোয়াইট কালার, এটা খুবই সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো কালার, পূজার জন্য একদম পারফেক্ট কালেকশন। তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন লিটল চ্যাম্পসে। বাট একটু দ্রুত অর্ডার করবেন ভাইরা, যেহেতু হোলসেল, আর হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আর হোলসেল প্রাইসটা কিন্তু একটু কমবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এইটা ভিউয়ার্স, এটা কিন্তু নতুন আসছে।
এটাও আলিয়া, বড় সাইজের
ওয়াও, এটা হচ্ছে নায়রা আলিয়া, মানে এটা হচ্ছে আলিয়া, একদম পারফেক্ট আলিয়া ড্রেস। এটা সাইড থেকে ফাড়া, এটা পুরোটাই লাখনো কাজ করা, ভিতরে ইনার আছে।
লাখনৌ কাজ।
সম্পূর্ণ ড্রেসটা দেখুন, এটা কিন্তু বেস্ট কালেকশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে সাত আট থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
সাত আট থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের, সাথে প্যান্টটাও কাজ করা থাকবে। বডিটা একটু দেখাই ভাইয়া, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এই ড্রেস হাজার পঞ্চাশে, ভাবা যায়, এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকা রেঞ্জের ড্রেস, ভাইরা দিচ্ছে মাত্র হাজার পঞ্চাশে, মানে একদম পাইকারি দামে।
মাত্র হাজার পঞ্চাশ।
সো নেক্সট যেটা দেখাবো এটা একটু ওয়েস্টার্ন, আজ কিন্তু মিক্সড আইটেম, যেটা আমি ফার্স্টেই বলেছি। এটা হচ্ছে মূলত একটা ফ্রক, ঘেরটা হিউজ থাকবে, এটা হচ্ছে টপস আর কি, ঠিক আছে, টপস ঘের হিউজ থাকবে।
জি,
আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে লেগিংস আছে,
স্লিভসটা কিন্তু এরকম একদম উঠেও পরা যাবে, আবার হচ্ছে এরকম ক্যাপ স্টাইলেও পরা যাবে। আর এটার সাথে লেগিংসটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
সাথে একেবারে ম্যাচিং করা লেগিংস।
লেগিংসটা নিচে প্রিন্টের হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো,
পাঁচ থেকে নিয়ে বারো তেরো। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ,
এরপর একটা বুটিক্সের ড্রেসে চলে যাবো। এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, দুইটা কালার মেবি না, ড্রেসটা দেখতে খুবই সুন্দর।
দুইটা কালার।
এটা হচ্ছে wow chocolate colour, অসম্ভব। এটা মনে হয় আমরা আগে দেখিয়েছিলাম, মাঝখানে স্টক আউট ছিল।
জি,
ভিউয়ার্স, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে জামাটা পুরোটা, এটার সাথে কি ধুতি সালোয়ার, ধুতি সালোয়ার হবে, এটার সাথে ধুতি সালোয়ার আছে, সাথে দোপাট্টা আছে।
একটা দোপাট্টা আছে, একটা ধুতি সালোয়ার। এটার সাথে
ওয়াও, এটা সেলাই করা।
ধুতি সালোয়ারটা কিন্তু সেলাই করা সম্পূর্ণ।
এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো।
ছয় থেকে নিয়ে বারো তেরো। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসও থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ, সাথে ওড়না আছে। খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন, কালার হবে দুইটা।
দুইটা।
স্পেশালি পূজার জন্য মনে হয় এটা রিস্টক করা হয়েছে, সামনে যেহেতু পূজা এই জন্য কিন্তু পূজার জন্য রিস্টক আছে।
জি, এটা হচ্ছে পূজা, মেইন হচ্ছে পূজা।
পাশাপাশি কমফোর্টেবল বুটিক্সের ড্রেস হিসেবেও কিন্তু এটা খুবই মানে পারফেক্ট একটা কালেকশন।
জি,
সেম সালোয়ার হবে, সেম ওড়না পিওরের মধ্যে। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে দুইটা, এটাও বুটিক্সের সারারা।
এটা হচ্ছে সারারা কাজ
আচ্ছা, এটাও বুটিক্সের, এটা হচ্ছে আপনার আলিয়া স্টাইলে, জামার নিচে হবে এরকম একটা স্কার্ট, যেটা হিউজ ঘের, কটন কাপড়, পাশাপাশি প্রিন্ট থাকছে। আচ্ছা, এটার সাথে এটা মুভ পিঙ্ক কালার, আর এটা হচ্ছে উপরের পার্টটা খুব সুন্দর আলিয়া স্টাইলে, এটা কিন্তু বডিতেও কাজ করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে চার থেকে টিনেজার, একবার আটত্রিশ বডি পর্যন্ত,
চার থেকে টিনেজার, আটত্রিশ বডি পর্যন্ত। দামটা কত পড়ছে এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে, এটা পেস্ট কালার।
পেস্ট কালার
প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যেটা পেস্ট কালারের মধ্যে কাজ করা, স্কিন প্রিন্ট করা থাকবে।
এটা ফ্রন্ট সাইডে স্টোন সুতার কাজ করে, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা আছে।
এটার সাথেও সালোয়ার আছে, সরি স্কার্ট আছে, সারারা।
স্কার্ট
এটা প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, এই বুটিক্সের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর।
এটা আলিয়া গাউন
এটা হচ্ছে আলিয়া স্টাইল, এটা বুটিক্সের, ঠিক আছে, আলিয়া গাউন হবে এটা।
থ্রি পিস, এই যে
এই যেটা হচ্ছে সালোয়ারটা প্লাজো প্যান কাট স্টাইলে, ফ্রন্ট সাইডে প্যানেল থাকবে।
প্যান্ট কাট স্টাইল চুড়িদার।
আর এটা মনে হয় অনেক বড় সাইজ পর্যন্ত আছে, আটত্রিশ বডি ভিউয়ার্স, আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত।
এটা আটত্রিশ, এগুলো আটত্রিশ চল্লিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল আছে।
বডিতে খুব সুন্দর করে কাজ করা, ঘের দেখুন, এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সাইজ।
এটা কত থেকে স্টার্টিং ভাইয়া?
হ্যাঁ, সবচেয়ে এটা হচ্ছে দশ বছর থেকে স্টার্ট।
দশ বছর থেকে স্টার্টিং। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেখানে আরো আছে ওয়েস্টার্নের মধ্যে এইটা, এটা একটা ওয়েস্টার্ন ফ্রক।
কোটি,
কত থেকে কত সাইজ ভাই?
এটা সাইজটা হচ্ছে পাঁচ ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ ছয় থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের। এটার সাথে আলাদা, এটার সাথে কি লেগিংস আছে?
এটা কোটিটা সম্পূর্ণ আলাদা, লেগিংস, হোয়াইট কালার লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো তেরো, মাত্র হাজার পঞ্চাশ।
ছয় থেকে নিয়ে বারো তেরো। দাম পড়বে হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে, আমি বারবার বলছি। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, এটা হচ্ছে টপসটা, বাটনগুলো ওপেন করা যাবে, নিচে কাজ করা, বডিতে হাতায় কাজ করা। এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিব।
এটার সাথে হচ্ছে আফগানি সালোয়ার, প্রিন্টটা দেখেন জাস্ট, সাথে ম্যাচিং।
আফগান সালোয়ার ওয়েস্টার্নের মধ্যে, মানে ওয়েস্টার্ন আফগানি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে তিন থেকে আট নয় বছর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে, এটা হচ্ছে গারারা বুটিক্সের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা হচ্ছে গারারার মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, আর আছে জামাটা, জামাটা অনেক বেশি সুন্দর, মানে বডিতে কাজ করা।
সাথে দোপাট্টা আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর, হাজার পঞ্চাশ টাকা।
বারো বছর। দামটা পড়ছে হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার লেহেঙ্গা আর কি।
স্কার্ট লেহেঙ্গা,
এটা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নের ক্রপ টপস লেহেঙ্গা, নিচে পাটটা হবে ক্রেপ করা। এটার সাথে টপ যেটা রয়েছে এটা কাটচুপি ওয়ার্ক করা থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো বছর,
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দামটা পড়ছে এটা হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
লাস্ট
নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, বডিতে সম্পূর্ণ হচ্ছে কাঠদানার কাজ করা।
গারারা,
এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে সালোয়ারটা গারারা, নিচে কাজ করা, আর সাথে এটা হচ্ছে জামাটা, বডিতে কাজ করা থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, মাত্র হাজার পঞ্চাশ।
পাঁচ থেকে দশ বছর। দামটা পড়ছে হাজার পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।